নমস্কার বন্ধুরা, আমি তৈরি করছি মটর ডালের পাতুরি। এর জন্য আমি রাত থেকে ভিজিয়ে রাখা মটর ডাল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো আমি কিছুটা পরিমাণ টক দই। এই টেবিল বড় একটু বড় টেবিল চামচের এক চামচ। অল্প পরিমাণ একটু আমি হলুদ দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই বাটার সময়তেই লবণটা দিয়ে দেব। আর দেব কাঁচা লঙ্কা। আর যেহেতু এটা নিরামিষ পদ তাই একটু চিনি দিতেই হবে ব্যালেন্সের জন্য, তাই দিয়ে দিলাম চিনি। মিষ্টি যদি কেউ না খান না দিতে পারেন। এবার এটা আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। ডালের পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরো কিছু উপকরণ যোগ করব। আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো নারকেল কোড়া, তিন চারটে কুচনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এক টেবিল চামচ আমি সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার যোগ করব বেশ কিছুটা সর্ষের তেল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ আমার ডালের পেস্টের মধ্যে মেশানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি কলা পাতায় ভরবো, তারপর স্টিমে দেবো। স্টিমে দিয়েও খাওয়া যায়, অথবা ওটাকে শ্যালো ফ্রাই করে নিলেও খুব ভালো হয়। কলা পাতার গন্ধটা তাহলে খুব ভালো আসে। দেখতে থাকুন বাকি অংশটুকু। আমি একটা কলা পাতা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ ওই পেস্ট, ডালের পেস্ট দিয়ে দেব। এবার এইখানে আমি একটা টুথপিক দিয়ে দেব। এই একটা তৈরি হয়ে গেল। এবার এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমার সমস্ত পাতুরিগুলো বানানো হয়ে গেছে, মানে কলা পাতায় মোড়া হয়ে গেছে। এবার এবার এটা আমি স্টিম করতে দেবো। আমি এবার স্টিমে দেওয়ার জন্য একটা কড়াইতে জল বসিয়ে উপরে একটা ছাঁকনিওয়ালা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর উপরে আমি সমস্ত পাতুরিগুলো সাজিয়ে দেবো।
আমি একসাথে পাঁচটা পাতুরি দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটা থালা চাপা দিয়ে দেবো। এই অবস্থায় আমি দশ মিনিট রেখে দেব। পাতুরিগুলো আমার স্টিম দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু স্যালো ফ্রাই করে নেব। আমি সর্ষের তেলে এগুলো ফ্রাই করব, তবে তেলটা খুব অল্প পরিমাণে দিতে হবে। এবার পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। আমার সব পাতুরিগুলো হয়ে গেছে, বাকিগুলো এভাবে ফ্রাই করে নেব। আমার পাতুরিগুলো তৈরি করা হয়ে গেছে। একটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি। এটা এত ভালো খেতে হয়, ডালের বড়া আর খেতে ইচ্ছে করবে না এটা খেলে। ডাল বাটা দিয়ে এরকমই করতে ইচ্ছে করবে। একবার করে খেয়ে দেখবেন। এটা খুব সুন্দর খেতে হয়, আর পোড়া কলা পাতার একটা গন্ধ দারুণ সুন্দর লাগে শুকনো শুকনো ভাত দিয়ে। এটা শুধুও খাওয়া যাবে। আজ এই পর্যন্ত, নমস্কার। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। নমস্কার।